দর্শক, আমরা রয়েছি চাওড়া হলদিয়ার খালের পাশে আউয়ালনগর সংলগ্ন গ্রামে। এখানে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, গতকাল রাতে একটি অটোসহ এই ব্রিজটি পুরোপুরি ভেঙে পড়েছে। এই দিকটা হচ্ছে চাওড়ার দিক এবং এই সাইডটি হচ্ছে হলদিয়ার অংশ। তো এটি যে সংযোগ সড়ক, সংযোগ সেতু, এটি গতকাল রাতে ভেঙে পড়েছে। যদিও কোনো হতাহতের ঘটনা ঘটেনি, কিন্তু এই গ্রামের মানুষদের যাতায়াতের যে সংযোগ সেতুটি, এটি ভেঙে পড়েছে এবং যার ফলে যোগাযোগের জন্য চূড়ান্ত রকমের ভোগান্তি পোহাতে হবে এই এখানকার মানুষদের। এটি একটি দীর্ঘ বছর ধরে ব্রিজটি অক্ষত ছিল। গতকাল রাতে আমরা খবর পেয়েছিলাম যে ব্রিজটি ভেঙে পড়েছে। এটির এত করুণ পরিণতি হয়েছে যা আসলে বলার অপেক্ষা কিছু নেই, বলার ভাষা নেই। এই দেখুন, এখানের এই এই গ্রামের মানুষজন তারা বাইসাইকেল যোগে, মোটরসাইকেল যোগে এখানে চলাফেরা করতো, অটো চলাচল করতো, কিন্তু সেই পথটি বর্তমানে বন্ধ হয়ে গেল এই সেতু সেতুটি ভেঙে পড়ার কারণে। শীঘ্রই এটির ব্যবস্থা গ্রহণ না করলে এই গ্রামের মানুষদের ভোগান্তির শেষ থাকবে না।